इतना माहौल बनाया वो दूर से बोल रहे हैं फैन है मेरा, हाँ भगवान जैसा इज्जत करना चाहिए,
Dorod সিনেমার গান, ট্রেলার কিছুই দিচ্ছেন না, কিন্তু Dorod সিনেমার শুটিং স্পটের ভিডিও বার্তা কিভাবে লিক হয়ে যাচ্ছে?
ठीक है। सो इसको खिला दे, ओवर रिएक्ट करता है इन लोग।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
সাকিবের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, এই সিনেমাটি এ মাসের পনেরো তারিখে মুক্তি পাওয়ার কথা রয়েছে, কিন্তু পূর্বে ঘোষিত এই সিনেমাটি মুক্তির জন্য কিন্তু একেবারেই কিন্তু দিন গুনছে। কিন্তু আজ দুপুর থেকে দেখা যাচ্ছে Dorod সিনেমার শুটিং সেট থেকে শাকিব খান, রাহুল দেব এছাড়াও পরিচালক অনন্য মামুনের একটা ভিডিও ক্লিপ রীতিমতোই লিক হয়ে যায়, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাপ ছড়াচ্ছে। শাকিব ভক্তরা একেবারে রেগে মেগে এবার বলছেন, দরদের গান দিতে পারছেন না, দরদের ট্রেলার দিতে পারছেন না, দরদের কোনো আপডেট দিতে পারছেন না, আবার আপনাদের কাছ থেকে কিভাবে দরদের শুটিং নেট দুনিয়াতে লিক হয়ে যায়, কিভাবে লিক হয়ে যায়? আপনাদের কাছে যে সিনেমাটা আছে সেটা তো সিনেমা হলে চালানোর সাথে সাথে পাইরেসি যে হবে না তারই বা গ্যারান্টি রাখি, এভাবে মন্তব্য করছে শাকিব ভক্তরা। এবার আঙুল উঠিয়েছেন পরিচালকের টিমের দিকে, আপনারা কি ধরনের কাজ করেছেন? আপনাদের মধ্যে শুধু ভুল আর ভুল, এত ভুল দিয়ে তো একটা সিনেমা কখনোই বিজনেস করতে পারে না। তাই এই ভিডিওটা কে বা কাহারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েছেন তাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, যা আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা অন্ততপক্ষে এই ভিডিওটা এখনও সময় আছে ডিলিট করে দেন, কারণ সাকিবের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমার ক্ষতি করার চেষ্টা করবেন না। তো বন্ধুরা, শাকিব খানের Dorod সিনেমার গান, ট্রেলার, টিজার কিছুই আসছে না, কিন্তু শাকিব খানের শুটিং ভিডিও নেট দুনিয়াতে লিক। এখন এইটাকে কেন্দ্র করে শাকিবের Dorod সিনেমা কি ক্ষতিগ্রস্ত হচ্ছে না? প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে।